আসসালামু আলাইকুম। আমরা 16 তারিখ থেকে গ্রুপ 1 এবং গ্রুপ 2 তে একসাথে এ বছরের IBA MBA প্রস্তুতি শুরু করেছি, যেই পরীক্ষাটা সম্ভবত আমরা আশা করছি নভেম্বর মাসে হবে। সাধারণত প্রত্যেক বছর মানে প্রতি বছরই নভেম্বর মাসে কিন্তু এই পরীক্ষাটা হয়ে থাকে, কখনো কখনো একটু আগে পরে হয়, কখনো ডিসেম্বর, খুব রেয়ার টাইমটা সে সময়। সেই হিসাবে আমাদের এখনো 6 মাস সময় আমাদের হাতে আছে বা 5 মাস সময় আছে, আর 6 মাস নেই। আমরা যখন শুরু করেছিলাম তখন হয়তো 6 মাস ছিল, 16ই মেতে যদি আমরা চিন্তা করি তখন থেকে 6 মাস সময় ছিল। সো 16ই মে থেকে 5 জুন এই 20 দিন আমরা বেশ কিছু জিনিস পড়াশোনা করেছি। আমাদের পড়াশোনায় যথেষ্ট স্পিডই ছিলাম আমরা, যদিও আমরা খুব স্লো এগিয়েছি, খুবই স্লো, এবং আমরা মেইনলি বেসিক পার্টি ফোকাস করেছিলাম, তাই না? সো চলুন দেখে নেওয়া যাক এই 20 দিন আমরা কি পড়াশোনা করেছিলাম এবং আপনারা এই 20 দিনের পড়াশোনাটাকে কিভাবে একটু গুছিয়ে নেবেন। আমার আজকের এই 1-2 মিনিটের বা ছোট ভিডিওটার উদ্দেশ্যটা হচ্ছে আপনাদেরকে একবার মনে করিয়ে দিয়ে আমরা কি কি পড়াশোনা করেছি, সো এই জিনিসগুলো আপনি যেন গুছিয়ে একবার শেষ করতে পারেন। একটা জিনিস কি, প্রস্তুতি সবসময় একটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে আমি কি কি পড়েছি বা আমি কি কি পারি সেটা খুব ভালোভাবে জানা। আজকের এই সেশনটার উদ্দেশ্য আপনাদেরকে টোটাল জিনিসগুলো একটা সামারি করে দেয়া, কারণ আমরা তো সবসময় বলি আমরা প্রতি 15 দিনের রুটিন একসাথে দিব বা প্রতি 15 দিনকে আমরা টার্গেট করবো। আমরা একবারে 5 মাস 6 মাস এরকম টার্গেট করে ইভেন 3 মাস টার্গেট করে না পড়াশোনা হয় না। পড়াশোনা ব্যাপারটাই এমন, আমরা যতই পরিকল্পনা করি নাথিং will work. আপনাদের কি মনে আছে আমি কিক অফ সেশনে বা ওরিয়েন্টেশন ক্লাসে বলেছিলাম nothing will work, no plan will work. So ব্যাপারটা তাই, এই জন্য আমরা প্রত্যেক 15 দিন ছোট ছোট ভাগ করে আগাবো। সো এই যে 15 দিনের একটা লেভেল আমরা শেষ করলাম, ঠিক আছে, এই যে 15 দিনের একটা বা 20 দিনের একটা স্টেজ আমরা পার করলাম। চলুন দেখে নেওয়া যাক এই স্টেজে আমাদের অ্যাচিভমেন্ট কি কি বা এই স্টেজে আমরা কোন কোন জিনিসগুলো নিয়ে পড়াশোনা করেছিলাম। আপনাদের এই সামারিটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনার যদি কোনো জায়গায় গ্যাপ থাকে, আপনি যদি স্পেসিফিক কোনো একটা জায়গায় পিছিয়ে থাকেন সেটা যেন কভার করে ফেলতে পারেন। ওকে, সো আমাদের ঈদের বন্ধ আছে কতদিন পর্যন্ত? 10 জুন পর্যন্ত। 10 জুনের পরে কিন্তু আমি আপনাদেরকে 5 দিন সময় দিয়েছি। আমাদের নেক্সট ক্লাস শুরু হবে 16 জুন থেকে। এই যে 11 থেকে 15, এই 5 দিন সময় দেয়, 11 থেকে 15 জুন, এই 5 দিন সময় কেন দিয়েছি? যেন আপনি এই গত 20 দিনের পড়াশোনাটাকে পুরোপুরি একবার ভালো মতো রিভাইজ করতে পারেন এবং নিজের কনফিডেন্সটা অ্যাচিভ করতে পারেন। এবং ঠিক সেই 5 দিন পরেই আমাদের একটা দুটা পরীক্ষা হবে, সেই জিনিসগুলো এখন আলোচনা করে দিচ্ছি। ওই পরীক্ষাগুলোর উদ্দেশ্য কিন্তু আপনার মেধা যাচাই করা না। আবারও বলি, পুরো সিলেবাস শেষ করার আগে আমাদের MODEL TEST দেওয়ার কোনো দরকার নেই, এগুলো আমাদের উল্টা আমাদেরকে ভয় পাওয়ায় দেয়। MODEL TEST একটা ভালো জিনিস যদি সেটা সঠিকভাবে দিতে পারেন, আদারওয়াইজ এই MODEL TEST আপনার কনফিডেন্সকে পুরো একদম ধ্বংস করে দিবে। আমরা সেটা কখনোই চাই না। আমাদের এই ইনলাইন বা ইন প্রিপারেশন EXAM গুলোর উদ্দেশ্য হচ্ছে নিজের প্রস্তুতি ঠিকভাবে হচ্ছে কিনা সেটা বুঝতে পারা, নট নিজের মেধা যাচাই করা। সো আমরা প্রত্যেক এবার কিন্তু আমাদের এই এখন যে সামনে যে পরীক্ষাগুলো হবে আপনাদের এই 16 জুনে বা ওই সময়টা, সেটার উদ্দেশ্য কিন্তু আপনার মেধা যাচাই করা না, সেটার উদ্দেশ্য হচ্ছে এই কদিন যে পড়াশোনা করেছিলাম সেই পড়াশোনাটার যে অবজেক্টিভ ছিল আপনি সেটা অ্যাচিভ করতে পেরেছেন কিনা। অবজেক্টিভ কিন্তু শেখা ছিল না, অবজেক্টিভ ছিল পরীক্ষায় ভালো করার মতো করে শেখা। চলুন দেখে নেওয়া যাক।
ওকে, সো প্রথমে আমরা কি করেছিলাম? ওরিয়েন্টেশন। সেখানে আমাদের কিক অফ সেশন ছিল, ক্যারিয়ার সেমিনার ছিল একটা, IBA MBA ভর্তি প্রস্তুতি সম্পর্কিত যে সব তথ্যগুলো লাগে সেইগুলো সবকিছু ছিল। একটা আপনাদের মনে আছে কিনা, প্রায় 28টা লিঙ্কের একটা লিঙ্ক ছিল যেখানে আপনারা IBA ভর্তি পরীক্ষার প্রস্তুতি এবং এই সম্পর্কিত সকল তথ্য দেয়া আছে। আপনারা যারা এখনো ওটার কথা ভুলে গেছেন, আপনাদের সেটা আমাদের কোর্স ডকে দেয়া আছে এবং একই সাথে কোথায় দেয়া আছে, IBA MBA preparation for beginners এই ফেসবুক গ্রুপের ফিচার্ড পোস্ট সেকশনে দেয়া আছে। সো আমি যদি একটু রাইট সাইডে আপনারা খেয়াল করেন যে kick off session, then kick off সেশনটা 16ই মে আমাদের ছিল। আপনার স্ক্রিনে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে যদি যান, ইউটিউব চ্যানেলে গেলে সেটা ভিডিও সেকশনে গেলেই দেখতে পাবেন the grand launch of IBA MBA plus job long course 2025, এটা দেখতে পাবেন। সো বেসিক্যালি এটা কিন্তু আপনাদের ফেসবুক লাইভেও ছিল এবং এটা আপনারা কোর্স ডকেও পাবেন। Second, career seminar, this is so important. স্ক্রিনে একইভাবে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে যারা দেখতে পাচ্ছেন ক্যারিয়ার প্ল্যান ও চাকরির প্রস্তুতি, এটা ক্যারিয়ার সেমিনার হিসেবে আমরা সবাই আপনারা অ্যাটেন্ড করেছিলেন এবং এটা অবশ্যই দেখে নেবেন। আপনি এই যে পুরো কোর্সটা করতেছেন সেটাকে ক্যারিয়ারে কিভাবে কাজে লাগাবেন, এটাই কিন্তু ক্যারিয়ার সেমিনারের উদ্দেশ্য ছিল। IBA MBA ভর্তি প্রস্তুতি সম্পর্কিত সকল তথ্য, এখানে 28টা যে লিঙ্ক, আপনাকে একদম প্রত্যেকটা জিনিস খাতা কলম নিয়ে 28টা ক্লাস বেসিক্যালি একদম ভালো মতো জানতে হবে। আপনি যত যা পড়াশোনা করবেন, যদি আপনি না জানেন সেগুলো কোথায় কাজে লাগবে, এবং এটা যদি না জানেন পড়াশোনার পাশাপাশি আর কি কি করলে আমি চান্স পাবো আর কি কি না করলে চান্স পাবো না, আপনি জীবনে ভালো করতে পারবেন না। ভালো প্রস্তুতি হতে পারে, চান্স পাবেন না। চান্স পাওয়ার জন্য 3 নম্বর পয়েন্টটা খুবই ইম্পর্টেন্ট। যারা এখনো শুরু করেন নাই, কোর্স ডকে কিন্তু দেয়া আছে, আপনার কোর্সের যে গুগল ডক বা কোর্স ডক সেখানে কিন্তু দেয়া আছে, দেখে শুরু করেন, এখনই প্ল্যান করেন। এরপরে নিচে যেটা দেখতে পাচ্ছেন একদম লাস্ট পয়েন্টটা, কোর্স ডক, জয়েনিং ডকুমেন্ট এবং attendance sheet. This is so important, this is so important. I repeat, course ডকে entire এই 20 দিনের একটা ক্যাটালগ দেয়া আছে, আমরা কি কি করেছি, কি কি লিঙ্ক আমাদের ভিজিট করতে হবে, কোন কোন রিসোর্স গুলো কোন লিঙ্কে পাওয়া যাবে, যে পিডিএফ গুলো দিয়েছি সেগুলোর লিঙ্ক, প্রত্যেকটা জিনিস ডেট ওয়াইজ আপনার রুটিন ওয়াইজ অর্গানাইজ করা আছে। So visit your course doc, কোথায় পাবেন? আপনার কোর্স গ্রুপে দেয়া আছে। Joining document, this is so important. Joining ডকুমেন্টে আপনার দেয়া আছে কোন ফেসবুক গ্রুপে আমরা আমাদের প্রবলেম সলভিং গুলো করি, জয়নিং এর রুলস গুলো কি কি, রুলস গুলো আপনি না মানলে কিন্তু আপনি কোর্সে আপনাকে সার্ভাইভ করা বা সাস্টেইন করা টাফ হবে। This are very important. The attendance sheet, আমরা কিন্তু রেগুলার ক্লাস করার প্রতি খুব গুরুত্ব দিই। হ্যাঁ, আপনি মাঝে মাঝে মিস করবেন, রেকর্ডেড ক্লাস থেকে করবেন, এটা কোনো প্রবলেম না। রেকর্ডেড ক্লাসে আপনার অ্যাটেন্ডেন্স দেওয়ার সুযোগ আছে, তাই না? সো আপনি কিন্তু অ্যাটেন্ডেন্সটা মাস্ট দিতে হবে। আপনি অ্যাটেন্ডেন্স না দেওয়ার মানে আপনি ক্লাস মন দিয়ে করেন নাই। সো অ্যাটেন্ডেন্স শিটটা অবশ্যই ফিল আপ করতে হবে। যদি এখনো না করে ফেলেন, করে ফেলবেন। এবং যদি অ্যাটেন্ডেন্স শিট আপনি মনে করেন আপনার কোনো তথ্য ভুল দেওয়া ছিল, রিচেক ইট এবং প্রয়োজনে এডিট করে ফেলেন। অনেকে ডিউ পেমেন্ট করতেছেন, ডিউ পেমেন্ট করার পরে অ্যাটেন্ডেন্স শিটে গিয়ে আপনার পেমেন্ট ইনফরমেশনটা আপডেট করে দেন। ওকে, সো আপনারা অনেকে হয়তো, অধিকাংশই, নট অনেকেই, ম্যাক্সিমাম এক দুজন বাদে 10 জুনে কিন্তু আপনার সকল ডিউ ক্লিয়ার হয়ে যাবে। সো ডেফিনেটলি এবার অ্যাটেন্ডেন্স শিটে গিয়ে এডিট করে দিবেন এটা, ঠিক আছে? ওকে, নেক্সট আমরা সবার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে এই সেশনটা আমাদের ছিল এই 15 দিনে, that is math basic, একদম বেসিক ম্যাথ। আমরা প্রথমে কি করেছি, ক্লাস 6 থেকে 10 এর বই অ্যারিথমেটিক, রাইট? ওকে, ক্লাস 6 থেকে 10 এর বই থেকে আমরা একদম বেসিক ম্যাথমেটিক্স গুলো দেখেছি। আবারও বলি ভাই, এখানে এক্সারসাইজ গুলো একদমই করার দরকার নেই, এক্সাম্পল গুলো ক্লাস ফলো করে করবেন এবং আমি যেভাবে করে এক্সপ্লেইন করেছি সেই এক্সপ্লেনেশন গুলো বোঝার চেষ্টা করবেন। Now I repeat, arithmetic পার্টে আমাদের উদ্দেশ্য কি ছিল? প্রবলেম মানে সলভ করতে শেখা না। আপনারা মনে করে দেখেন আমাদের এই সেকশনে পুরো পার্টটাই ছিল প্রশ্ন বুঝতে শেখা, অবজেক্টিভ। খাতায় আবার লিখেন অবজেক্টিভ কি ছিল? প্রশ্ন বুঝতে শেখা, একটা ম্যাথমেটিক্সকে ছোট ছোট ভাবে ভাগ করে literally what is the problem সেটা আইডেন্টিফাই করতে শেখা। That's why আমরা সিনারিও দেখেছি, বাজারে গেলে কি করতে হয়, লাভ ক্ষতি কিভাবে হয়, শতকরায় কিভাবে হয়, অল the basics. So আবারও বলতেছি ভাই, don't focus on solution, focus on the question itself, তাই না? একদম গল্প করতে করতে আমরা শিখেছি বেসিক অ্যারিথমেটিক পার্টটা। সো এটা প্রত্যেকটা ক্লাস প্রয়োজনে আবার রেকর্ডেড ক্লাস থেকে করেন। রেকর্ডেড ক্লাস করার সময় আপনি প্রয়োজনে 2x স্পিডে করতে পারেন, 1.5x স্পিডে করতে পারেন, but make sure you haven't miss any single point from the class. Recorded class কেন দেওয়া হয়? যেন আপনি বারবার রিভাইজ করতে পারেন, তাই না? সো রিভাইজ করে করে আপনার খাতায় সবকিছু তুলে নিয়ে আসেন, you don't need to visit the recorded classes again and again, ঠিক আছে? ওকে, দেন আসেন আমরা এরপরে কি করেছিলাম, Small math on given topics, একদম লাস্ট ক্লাসে আমরা করেছিলাম, যেই টপিকগুলো আপনি দেখতে পাচ্ছেন বাম পাশে 1 থেকে 16। বাট হ্যাঁ, আপনাকে যে রেকর্ডেড ক্লাসগুলো আপনি করার পরে যখন আপনি এই প্রবলেমগুলো করবেন, এখানে কিন্তু আমরা ওই ধরনের প্রবলেমগুলো আলোচনা করেছি। এই ক্লাস 6 থেকে 10 এর বইয়েই এমন অনেক ম্যাথ আছে যেগুলো IBA এর পরীক্ষা, Bank এর পরীক্ষা আসে। ওই প্রবলেমগুলো কি কি, আমি মাত্র ক্লাস 6 থেকে 10 এর বই পড়েই আমি এতগুলো প্রবলেম, এতগুলো টপিক সলভ করে ফেলতে পারতেছি। এটা কিন্তু আপনি অবশ্যই ভাইয়া, আপনি কিন্তু অবশ্যই অবশ্যই রিভাইজ করে ফেলবেন। আপনাকে যেরকম করে লাস্ট ক্লাসটা আবার ভালো মতো করবেন, টপিকগুলো খেয়াল করেন, রেট, টাইম, ডিস্টেন্স। একটা জিনিস বলি, এভাবে 1 থেকে 16টা টপিক, আমরা কিন্তু 16টা টপিক এখানে অলরেডি শিখে ফেলবো। যে প্রবলেমগুলো হবে প্রবলেম সলভিং গ্রুপে অবশ্যই পোস্ট করবেন এবং খাতায় লিখে রাখবেন। আমরা আবার রিভিউ ক্লাসে বা প্রবলেম সলভিং ক্লাসে কিন্তু ডেফিনেটলি জিনিসগুলো আলোচনা করব। ওকে, রেট, টাইম, ডিস্টেন্স বাম পাশে দেখতেই পাচ্ছেন, আমি আর এখন মুখে মুখে বলছি না, বাট এই প্রত্যেকটা জিনিস মন দিয়ে 8 থেকে 10 বার করে ফেলবেন। 8 থেকে 10 বার কেন বলতেছি, আপনার কিন্তু পরীক্ষায় পারতে হবে 2 মিনিটে করতে, 1 মিনিটে করতে। So if you can understand the math, যে ওকে না আমি এবার প্রবলেম, দুইটা জিনিস ভাই, এক আমি প্রবলেমটা বুঝতে পারি, আমি প্রশ্নটা বুঝতে পারি, এটা first step. The second step is এবার আমি সলভ করতে পারি ক্যালকুলেটর ছাড়া হাতে হাতে। এই দুইটা জিনিস যখন হয়ে যাবে দেন ফোকাস অন টাইম, যে আমি এবার 1 মিনিটের মধ্যে সলভ করতে পারি। তো এগুলো আমরা কিন্তু রেগুলার ক্লাসে আলোচনা করেছি যে অল্প সময় সলভ করতে হলে আপনাকে শর্টকাটে ফোকাস করলে চলবে না, বরং নিজের মেধা বা মাথা বা ব্রেইন ব্যবহার করে কিভাবে দ্রুত করা যায় সেই জিনিসগুলো ক্লাসে রেগুলার আলোচনা করা হয়েছে। রেকর্ডেড ক্লাস থেকে প্রয়োজন আবার একটু দেখবেন যে আমরা ক্যালকুলেশনটা কিভাবে দ্রুত করতে পারি মাথায়। ওকে, সো চলেন এই জিনিসগুলো যখন আপনি করে ফেলবেন, আপনাকে আবারও বলি, আমি বলেছিলাম 11 এবং 12 তারিখে আপনি ক্লাস 6 থেকে 10 এর বইটা হচ্ছে আরেকবার রিভাইজ করবেন আমাদের লেকচারগুলো ধরে ধরে, এবং 13, 14, 15 এই 3 দিনে এই যে 16টা টপিকের প্রত্যেকটা জিনিস এই 3 দিন হবে dedicated to math, dedicated to basic math. এই প্রত্যেকটা জিনিস শিখে ফেলবেন। 16 তারিখে বা 16 তারিখ থেকে নতুন যে রুটিনটা আমরা দিব 16 থেকে 30শে জুন, ওই জায়গায় আমাদের কিন্তু দুইটা EXAM থাকবে। একটু খেয়াল করেন ভাই, EXAM গুলো কি কি, রিভিউ EXAM অন ম্যাথ একটা EXAM এ থাকবে, ক্লাস 6 থেকে 10 এর বই, যেই জিনিসগুলো আমরা করেছি, এখানে আমি কোনো ম্যাথ সলভ করতে আপনাকে দিব না, উদ্দেশ্যটা থাকবে প্রশ্ন এক্সপ্লেইন করা। আমি কিছু কিছু প্রশ্ন দিয়ে দিব, আপনি সেগুলো এক্সপ্লেইন করবেন যে এই প্রশ্নটা পড়ে আপনি কি বুঝতে পেরেছেন, এটা এক্সপ্লেনেশন, এটাই হচ্ছে আমাদের পরীক্ষা থাকবে EXAM 2। ওকে, EXAM 2 তে যেটা থাকবে সিলেবাসটা হচ্ছে এই যে ম্যাথ 16টা লেকচার, মাত্র এই যে বাম পাশে দেখালাম, এই যে 1 থেকে 16, এইখানে আমরা যত ম্যাথ আলোচনা করেছি, ম্যাথ ফ্রম 16 শর্ট লেকচার্স, তাই না? এখানে আমরা যত ম্যাথ আলোচনা করেছি এগুলো। তাই দুইটা EXAM আপনি ভালো করতে পারলে এই দুইটা EXAM থেকে অলরেডি আপনি IBA পরীক্ষা ইনশাআল্লাহ 3 থেকে 4টা কোশ্চেন কমন পাবেন, I hope. এবং আপনারা, আমি মুখে বলতেছি তা না, আপনি প্রমাণ দেখতে চান, ওই এই জিনিসগুলো সলভ করার পরে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনে যায় দেখেন, গেলেই দেখবেন যে আসলেই তো আরে ম্যাথ তো আমি পারতেছি, আমার কমন পড়তেছে, মাত্র ক্লাস 6 থেকে 10 এর বই থেকে এতগুলো ম্যাথ আসে। And that's how we plan for the success. Okay, next টপিকে যাচ্ছি ভাই। এখন পর্যন্ত আপনাদের শুধুমাত্র আমি একটা বই কিনতে বলেছি, সেটা অবশ্যই চেষ্টা করবেন এই ঈদের বন্ধের মধ্যে কিনে ফেলতে। আপনি ঢাকায় থাকলে ঢাকায় বা যেখানে বসে পড়াশোনা করেন, সেটা হচ্ছে IBA MBA question bank. কিভাবে কিনবেন, কি করবেন, এগুলো ক্লাসে আলোচনা করা আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপেও দেয়া আছে, সেখান থেকে দেখে নিয়ে নিজ দায়িত্বে কিনে ফেলবেন। ওকে, এটা নিয়ে আমাকে আর আলাদা করে প্রশ্ন করার কিছু না, অলরেডি ডিসকাস সেভারাল টাইম। আমরা কিন্তু 16ই জুন থেকে এই বইটা নিয়ে টুকটাক পড়াশোনা শুরু করব। সেই একটা মাত্র বই কিনতে হবে, এখন পর্যন্ত কিনে ফেলেন। ভাই আপনারা অনেকে আমাদের আপকামিং কোর্স সম্পর্কে জানতে চেয়েছেন, যারা আমাদের কোনো কোর্সে এখনো এনরোল করা নেই, আমাদের পরের ঈদের পরবর্তী যে কোর্সটা শুরু হবে 1 জুলাই থেকে, এই কোর্সটার সিলেবাস 100% আমাদের অনগোয়িং কোর্সগুলোর সাথে মিলবে, জাস্ট সময় এক মাস কম, তাই এটার নাম দিচ্ছি আমরা কুইক রান কোর্স। আমরা একটু দ্রুত যাব, একটু লং কোর্স একটু দ্রুত যাবো, বাট 100% সেম সিলেবাস, ঠিক আছে? সো আপনারা যারা এটাতে এনরোল করতে চান ঈদের সময়টা এই মুহূর্তে এনরোল করতে পারবেন। 1500 টাকা ডিসকাউন্টে যদি এককালীন পেমেন্ট করেন, অথবা ইনস্টলমেন্টে পেমেন্টেরও সুযোগ আছে, ইনস্টলমেন্ট পেমেন্টেও ডিসকাউন্ট থাকবে। সো আপনারা যারা এনরোল করতে চান এখনই করে ফেলেন। নেক্সট, আমরা এছাড়া এই কয়দিনে খুব বেশি ফোকাস করেছি VOCABULARY, রাইটিং এন্ড রিডিং। ভাই সহজ একটা জিনিস বলে আমরা এই কয়দিনে এখন মধ্যে কি পড়েছি, GRE 333 থেকে ফার্স্ট 180টা ওয়ার্ডস, রাইট? সো এই 180টা ওয়ার্ডে কিন্তু আপনার একটা অ্যাসাইনমেন্ট সাবমিশনের ডেট ছিল 5 জুন, আমি সেটা বাড়িয়ে দিয়েছিলাম 15ই জুন। What I expect, আপনি অ্যাসাইনমেন্টটা যেভাবে বলেছি আলোচনা করার পরে, ওয়ার্ডগুলো আলোচনা করার পরে অ্যাসাইনমেন্টটা যেভাবে বলেছি সেভাবে করতে হবে। What's the objective? আবারও খেয়াল করেন, অবজেক্টিভ is important. আমরা কিন্তু VOCABULARY আপনাকে মুখস্থ করতে দেই নাই, আমি বলেই দিয়েছিলাম একটা সিঙ্গেল ভোকাবুলারিও মুখস্থ করবেন না। মুখস্থ না করে আপনি সেটার ব্যবহার বুঝতে চেষ্টা করবেন। আমি এটা নিয়ে অনেক এক্সাম্পল ক্লাসে আলোচনা করেছি, ফোকাস অন that. এবং আরো একটা জিনিস বলেছিলাম, আপনি এআই ইউজ করে কিভাবে নিজের VOCABULARY স্কিলটাকে আরো বাড়াতে পারেন, এই সব কিছু ক্লাসে ডিসকাস করা হয়েছে, ঠিক আছে, ক্লাসে দেখানো হয়েছে। সো এই অ্যাসাইনমেন্টটা আমি চাই আপনার লাইফের one of the best assignments on 15 June, 15ই June submit করতে হবে রাতে। ওকে, সো এইটা যেন আপনার লাইফের one of the best assignments হয়, যেখানে আপনি অবজেক্টিভ অ্যাচিভ করতে পারছেন। অবজেক্টিভ কি? আমি আপনাকে মিনিং বলে দিব, VOCABULARY বলে দিব, আপনি শুধু আমাকে বলবেন, এটা ব্যবহার করে দেখাবেন যে ভাই এটা এই জায়গায় ব্যবহার করতে হয়। যেমন ইট অ্যান্ড ড্রিঙ্ক, দুইটার মানেই আমি খাবো, but when to use drink and when to use eat, আবার একটু মনে করাই দিলাম। আমরা কিন্তু এরকম প্রত্যেকটা জিনিস অ্যালিভিয়েট, অ্যাপিজ, তারপরে হচ্ছে যে অ্যাবেট, এরকম করে কিন্তু প্রত্যেকটা জিনিস বলেছি, মিনিং এক বাট ব্যবহার ভিন্ন।
আমি কিন্তু আপনাদেরকে এইটা ফোকাস করতে বলি, this is the objective. শব্দগুলোর সাথে পরিচিত হওয়া, নট মুখস্থ করা। মুখস্থ এমনি হয়ে যাবে, এক মাস দেড় মাস খালি থাকেন না, দেখবেন আরে মুখস্থ হয়ে গেছে। But please focus on the objective. Writing, ভাই রাইটিং এর অলরেডি আপনারা একটা জিনিস জানেন, আমি দেখাচ্ছি। আমাদের 3 জুনে একটা রাইটিং সেশন ছিল, সেটা ফার্স্ট থিং, এটা ফার্স্ট দেখবেন। That was on, এই যে খেয়াল করেন, রাইটিং ফর কম্পিটিটিভ এক্সামস, এটা কোর্স ডকে যেমন দেয়া আছে আমাদের ইউটিউব চ্যানেল, এই যে স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন ইউটিউব চ্যানেলের, এখানে গেলেও দেখতে পাবেন, ইউটিউব চ্যানেলের ভিডিও সেকশনে গেলেই আপনি পাবেন, এটা ভালো মতো আরেকবার দেখে ফেলবেন। ওকে, ব্যাক করি। ভাই রাইটিং এ আমাদের কিন্তু এখন পর্যন্ত আমরা করেছি only focus and critical writing, যেখানে আপনাকে 30টা টপিক দিয়েছিলাম, যেটা আপনাকে বলা আছে 30শে জুনের মধ্যে এই 30টা টপিক মাত্র 15 লাইনে, অ্যাটমোস্ট 15 লাইনে কিছু লিখে ফেলতে হবে। কাজ কি? What was the objective? Objective was thinking. আমি আপনাকে এটা বলিনি এই রাইটিং সম্পর্কে আপনি ঘাটাঘাটি করেন, ইউটিউবে দেখেন, ফেসবুকে দেখেন, গুগলে দেখেন, এরপর বেটার রাইটিং লেখেন, নো, সেটা কিন্তু বলি নাই। শুধুমাত্র এই বাংলা লেখাটা খেয়াল করেন, শুধুমাত্র যা জানি তা ছোট ছোট বাক্যে লিখতে বলছি। আপনি এই কয়টা টপিক সম্পর্কে যা জানেন, কিছুই না জানলে ওটাই লিখবেন, আমি এই টপিক সম্পর্কে কিছু জানি না, এভাবে করেই 15 লাইনে লিখবেন, এই কথাটাই 15 লাইনে গুছায় লিখবেন, কেন জানি না সেটাও লিখবেন, এটাই কাজ। আবারও বলতেছি, শুধুমাত্র যা জানি, নতুন করে জানতে বলি নাই। ওকে, আর কি করতে বলছি? যা জানি সেটাই লিখতে বলছি ছোট ছোট বাক্যে, এবং শিখতে বলছি যে আমি কমন কি ভুল করি, the grammatical mistakes, আমি যা জানি সেটা লিখতে গিয়ে আমার গ্রামাটিক্যাল মিস্টেক্স কোথায় হয়। আপনারা ক্লাসটা ফলো করবেন, ক্লাসটা ফলো করলে আমরা যে ক্লাস অলরেডি আপনার কোর্স ডকে দেওয়া আছে, রাইটিং এর অবজেক্টিভ এটা, ভালো লিখতে পারাটা রাইটিং না, অবজেক্টিভ না, এই 30টা রাইটিং এর বা এই 30 জুন পর্যন্ত। তো এটা কিন্তু সাবমিট করতে হবে। আমি 15ই জুনে জিজ্ঞেস করবো, অলরেডি 15ই জুনে মিনিমাম 20টা হয়ে যাওয়ার কথা, মিনিমাম 20টা, কারণ আমাদের এই ফার্স্ট ক্লাস ছিল সম্ভবত 22-23 তারিখের দিকে, একদিনে 20টা হয়ে যাওয়ার কথা, সেটা কিন্তু আমি 15 তারিখে জিনিসগুলো নিয়ে ডিসকাস করবো কে কয়টা করেছেন। 30 জুন কি হঠাৎ করে একদিনে 3-4টা করে লিখবেন, এটা কিন্তু হবে না, প্রতিদিন একটা করে লিখতে বলছি, তাই না? সো রাইটিং নেক্সট টপিকে যাওয়ার আগে কিন্তু আমি কনফার্ম করবো যে ফোকাস আর ক্রিটিক্যাল রাইটিং আপনি ভালো করে ফেলতেছেন, আপনি জানেন how to write it. And অবশ্যই যেটা বললাম, এই সেশনটা 10 বার দেখবেন, রাইটিং ফর কম্পিটিটিভ EXAM, যত বেশি দেখবেন এবং এই জায়গা থেকে আপনি যত বেশি অ্যাচিভ করতে পারবেন, আপনি তত রাইটিং এ ভালো করতে পারবেন। Writing is not about writing, it's about thinking. Okay, reading, ভাই রিডিং এ আপনাদের মনে আছে, সরি স্পেলিং মিস্টেকটার জন্য সরি, আর এই ডাবল এ চলে আসছে, I am really sorry for that, sorry. Short প্যাসেজে আমরা এখন ফোকাস করছিলাম শর্ট প্যাসেজে, not long passage গুলোতে। সো আমাদের এখানে একমাত্র টার্গেট কি, আমি যেন একটা প্যাসেজ পড়ে বুঝতে পারি। কিভাবে? আমি যেমন হিন্দি মুভি দেখলে বুঝি, কোরিয়ান মুভি দেখলে বুঝি, শুনতে শুনতে অভ্যাস হয়ে গেছে, সেরকম এখন আমরা পড়তে পড়তে যেন আমাদের অভ্যাস হয়ে যায়, আমি যেন দ্রুত পড়তে পারি এবং অর্থ অনুধাবন করতে পারি, এই প্যাসেজটায় কি বলছে সেটা বুঝতে পারি, নট আক্ষরিক অনুবাদ, ওয়ার্ড মিনিং আমার জানার দরকার নেই, বাট আমি যেন বুঝতে পারি যে এই প্যাসেজটায় কি বলছে। আর প্রশ্নোত্তর শেখা এখন উদ্দেশ্য নয়, এই প্যাসেজের নিচে যে প্রশ্ন করা হয়েছে সেগুলো শেখা আপনার উদ্দেশ্য নয়, বাট সেগুলো আপনি ট্রাই করবেন। ট্রাই করতে গিয়ে একই জিনিস ওই প্রশ্ন থেকে দেখবেন আপনি এই প্রশ্নের মিনিং বোঝেন কিনা, প্রশ্নে যা জানতে চাইছে সেই মিনিংটা বোঝেন কিনা, আর কিচ্ছু না। আপনি প্রশ্নটা এবং অপশনগুলো বুঝতে পারছেন কিনা, আপনার অ্যান্সার ভুল হোক কোনো প্রবলেম নাই, জাস্ট এটা টার্গেট যে আপনি এটা বুঝতে পারছেন কিনা, প্রশ্ন বুঝতে পারতেছেন কিনা এবং আপনি অপশনগুলো বুঝতে পারতেছেন কিনা, এবং এটা বুঝতেছেন কিনা যে এই প্যাসেজের সাথে এই প্রশ্ন মিল কোথায়।
অমিল কোথায়, এতটুকুই। Focus on only that passages, দ্রুত পড়তে পারা। সো শর্ট প্যাসেজ আমাদের এখানে প্রায় 35টার মতো প্যাসেজ আমরা পড়ছি, তাই না? এই প্যাসেজগুলো সম্পর্কে আপনি এক দুই লাইনে শিখতে পারা। ওকে, আমি এক সব তো ছোট ছোট প্যাসেজ, হাইয়েস্ট 5 লাইন, সেরকম ছোট ছোট করে কিন্তু আমরা আগাবো। একটা বড় প্যাসেজ পড়তে লাগে ছোট ছোট প্যাসেজ আগাইতে। ওকে, নেক্সট, what next? খেয়াল করেন, এরপরে আমাদের আরেক তারিখ একই রকম ইংলিশের একটা EXAM হবে, 16 তারিখের পরে আমি ডেট দিয়ে দিব। ভাইয়া দুইটা EXAM হবে, বা দেখেন প্রথম EXAM টা থাকবে কোনো শব্দার্থ মানে VOCABULARY র উপরে EXAM হবে, বাট সেখানে কোনো অর্থ মুখস্থ আমি আপনাকে লিখতে দিব না, শুধু এটা ব্যবহার পারেন কিনা সেটা দেখবো। তো আপনি ব্যবহার শিখছেন কিনা, এই শব্দটা আপনার পরিচিত হয়েছে কিনা, সেটা একই EXAM ই থাকবে, দুইটা EXAM, ওই EXAM এ একটা রাইটিং দিব, শর্ট প্যাসেজ দিব। আবারও বলি, রাইটিং এ কি দেখবো, আপনি যা জানেন, রাইটিং এর টপিকটা এমন দিব আপনি জীবনেও ওটা সম্পর্কে কোনো ইনফরমেশন জানার কথা না, বাট আপনি সেটা সম্পর্কে শুনছেন, আপনি সেটা সম্পর্কে জাস্ট লিখতে পারেন কিনা, যা জানেন তাই। আমি তো আপনাকে লিখে দেবো মেট্রো রেল, আপনি জীবনে মেট্রো রেলে চড়েন নাই, মেট্রো রেল কারা বানাইছে কোনো ইনফরমেশন জানেন না, বাট আপনি মেট্রো রেল এটা জানেন, মানুষ চড়ে মজা পায়, দ্রুত যাইতে পারে, এই জিনিসগুলো নিজে ছোট ছোট বাক্যে গুছিয়ে লিখতে পারছেন কিনা, without grammatical mistakes, common grammatical mistakes. আর একটা শর্ট প্যাসেজ দিব, সিমিলারলি শর্ট প্যাসেজটা প্রবাবলি আমি ট্রান্সলেশন বা এরকম কিছু দিব যে এটা থেকে যা বুঝছো লিখো, not answer, যে কোশ্চেন অ্যান্সার বের করো। Okay, so these are the 20 days, right? So that's all in just 20 days. আমরা 20 ডেজে এই জিনিসগুলো অ্যাচিভ করে ফেলছি। এরকম প্রত্যেক 20 ডেজ 15 ডেজ অ্যাচিভ করতে করতে উইদিন 2 মান্থস আমরা আমাদের এন্টায়ার সিলেবাস শেষ করে ফেলবো। এবং এরপরে কাজ কি, রিভাইজ করা এবং নিজেদের পরীক্ষার জন্য রেডি করা। সো আবারও বলে রেখে ভাই, আপনারা যারা এখনো বুঝতে পারতেছেন না, সিলেবাস শেষ করা প্রিপারেশন না, IBA MBA Preparation বলেন, এটা শুরুই হয় সিলেবাস শেষ করার পরে, চান্স পাওয়ার প্রিপারেশন শুরুই হয় সিলেবাস শেষ করার পরে। ওকে ভাই, আপনারা অনেকে আমাদের আপকামিং কোর্স সম্পর্কে জানতে চেয়েছেন, যারা আমাদের কোনো কোর্সে এখনো এনরোল করা নেই, আমাদের পরের ঈদের পরবর্তী যে কোর্সটা শুরু হবে 1 জুলাই থেকে, এই কোর্সটার সিলেবাস 100% আমাদের অনগোয়িং কোর্সগুলোর সাথে মিলবে, জাস্ট সময় এক মাস কম, তাই এটার নাম দিচ্ছি আমরা কুইক রান কোর্স। আমরা একটু দ্রুত যাব, একটু লং কোর্স একটু দ্রুত যাবো, বাট 100% সেম সিলেবাস, ঠিক আছে? সো আপনারা যারা এটাতে এনরোল করতে চান ঈদের সময়টা এই মুহূর্তে এনরোল করতে পারবেন। 1500 টাকা ডিসকাউন্টে যদি এককালীন পেমেন্ট করেন, অথবা ইনস্টলমেন্টে পেমেন্টেরও সুযোগ আছে, ইনস্টলমেন্ট পেমেন্টেও ডিসকাউন্ট থাকবে। তো আপনারা যারা এনরোল করতে চান এখনই করে ফেলেন। কিভাবে এনরোল করবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। ভাই, আপনারা আমাদের যে কোনো ফেসবুকে যে কোনো পোস্টে, মানে গ্রুপের যদি কোনো পোস্টে যান সেখানে দেখতে পাবেন, দেখেন এই যে IBA MBA প্রস্তুতি সকল কোর্স আমাদের সিলেবাস একই থাকে। এই মুহূর্তে কোর্স ফি 7,500 টাকা হলেও এককালীন পেমেন্টে আপনি 1500 টাকা ডিসকাউন্ট পাবেন, 6000 টাকা এনরোল করতে পারবেন। ওকে, আর যারা ইনস্টলমেন্টে রেজিস্ট্রেশন করতে চান এখনই করে ফেলেন, 3500 টাকা দিয়ে ফার্স্ট ইনস্টলমেন্ট পেমেন্ট করলে পরবর্তী ইনস্টলমেন্টে আপনার পেমেন্ট হবে 3000 টাকা, এবং অলরেডি কিন্তু সেখানে আপনি 1000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। লিঙ্কগুলো দেওয়া আছে, কোনো কাজ নেই, এই লিঙ্কে যাবেন, এই লিঙ্কে জাস্ট এই লিঙ্কে গেলে আপনি শুধুমাত্র নিজের নাম, ইমেল অ্যাড্রেস আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন। এরপরে আপনি অনলাইনে যেভাবে পেমেন্ট করেন, যে কোনো ব্যাংকের কার্ড কিংবা বিকাশ কিংবা রকেট, নগদে করতে পারবেন না, এই যত যা কিছু অপশন অ্যাভেলেবেল আছে জাস্ট দিয়ে রেজিস্ট্রেশন করে ফেলতে পারবেন। It take you At most 2 minutes registration করতে, অ্যাট মোস্ট 2 মিনিটস। আমি জাস্ট একটু ডিসকাস করে দিই এই কোর্সটা কাদের জন্য হবে। খেয়াল করেন, যারা ইতিমধ্যে গ্র্যাজুয়েশন শেষ করেছেন, ঠিক আছে, যারা এই বছর IBA MBA ভর্তি পরীক্ষা দেওয়ার চিন্তা করছে, যাদের বেসিক উইক, কিংবা যারা অলরেডি অন্য কোথাও কোচিং করেছিলেন, করছেন কিন্তু কনফিডেন্স পাচ্ছেন না, কিংবা যারা এর আগেও দুই একবার পরীক্ষা দিয়েছেন কিন্তু সফল হতে পারেননি, আপনারা এই পোস্টে গেলে আমাদের স্টাডি প্ল্যানটাও দেখতে পাবেন যে আমরা নেক্সট 4 মাসের মধ্যে এটা কিভাবে শেষ করতে চাই, এই প্রস্তুতিটা একদম ডিটেলস। বেসিক্যালি এটা আমাদের এক্সিস্টিং কোর্সগুলোর সাথে 100% সেম সিলেবাস, 100% সেম প্ল্যান, শুধু একটু দ্রুত যাবো। ওইখানে যারা 3-4 ঘন্টা করে পড়াশোনা করলে হয়ে যাচ্ছে, আমরা এখানে 5-6 ঘন্টা করে পড়াশোনা করবো ডেইলি, that's it. So যারা এনরোল করতে চান এখনই করে ফেলুন, ঈদের এই সময়টাতে এনরোল করে ফেলুন, আমরা সিমিলার প্যাটার্নই আগাবো। Okay, so best of luck, আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।